আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো, সারা বাংলাদেশে আমরা মহিলাদের নিয়ে একটা এনজিও সিস্টেম একটা বিজনেস চালু করেছি। চাইলে সারা বাংলাদেশ থেকে প্রত্যেক উপজেলায় 10 জন করে আমরা লোক নিব, শুধু মহিলা, যারা আমাদের অফলাইন অনলাইনে আমাদের সাথে কাজ করবে, কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবে। প্রিয় দর্শক, যারা উপজেলায়, অবশ্যই আপনাদেরকে একটু শিক্ষিত হতে হবে, মিনিমাম 8 পাস, স্মার্টফোন থাকতে হবে। স্মার্টফোন থাকলে আপনি ঘরে বসে বা আপনার এলাকায় আপনি শুধু মহিলাদের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য পার্ট টাইম একটা চাকরির ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক উপজেলায় 10 থেকে 20 জন করে আমাদের লোক লাগবে। তো যারা চাকরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেক উপজেলাতে 10 জন করে মহিলা কর্মী নিয়োগ দিব। মহিলা কর্মী বেতন হবে আমাদের স্যালারি স্ট্রাকচার হলো 10,000, পার্ট টাইম হলো 6,000। তো যারা মহিলা সেক্টর, মহিলারা যারা কাজ করতে চান, আপনার নিজ এলাকায় নিজ ইউনিয়নে, যে ইউনিয়নে বসবাস করেন, প্রতি ইউনিয়ন থেকে একজন বা দুইজন তিনজন, সর্বোচ্চ একটা ইউনিয়ন থেকে আমরা 3 জন মহিলা কর্মী নিব। তো যারা মহিলা কর্মী কাজ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যে জেলায় থাকুন, যেই উপজেলায় থাকুন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সিভি টিভি পাঠিয়ে দিবেন। আপনাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাকরি করে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনি নিজ বাসায় থেকে নিজের ফ্যামিলিকে সময় দিবেন এবং পার্ট টাইম কাজ করে আপনি কিন্তু মাসে 10,000 টাকা স্যালারি ইনকাম করতে পারবেন। 6 থেকে 8 ঘন্টা ডিউটি করে আপনি বাসা থেকেই, বাসার বা আশেপাশে থেকে ডিউটি করে, এনজিও সিস্টেম যেহেতু কাজটি, সেই কাজটি আমরা আপনাদেরকে মিটিংয়ে বুঝিয়ে দিব। আমরা জাস্ট এই বিজ্ঞাপন দিচ্ছি যাতে আপনারা যারা মহিলাগণ আছেন, যারা চাকরি করার ইচ্ছুক, আপনার নিজ গ্রামে বসে চাকরি করতে চান, তারা যোগাযোগ করবেন। তাদের জন্য আমরা অবশ্যই যোগাযোগ করা বলে আমাদের 10 জন ক্লাব হলে তখন আপনাদেরকে সবাইকে একসাথে ডাকবো, ডাকে আমরা 2 দিন 3 দিন আপনাদেরকে ট্রেনিং করাবো। ট্রেনিং কোম্পানি থেকে সম্পূর্ণ খরচ বহন করবে। ট্রেনিং করার পরে আপনারা কাজে নামতে পারবেন। তো যারা চাকরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, fbbazar.com ওয়েবসাইটে ঢুকে ওমেন সেক্টর আছে, ওমেন সেক্টরে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন অথবা জিমেইলে পাঠিয়ে দিতে পারেন। আমরা ওমেন সেক্টরে যা ভিতরে যাওয়ার পরে দেখবেন, ওমেন সেক্টরে যা আপনারা ওখানে ফর্ম পূরণ করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে ওখান থেকে আপনারা চাকরির জন্য আপনাদের যে কাগজপাতিগুলো PDF file করে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে লোক নিয়োগ দিব। তাই যারা চাকরি করতে চান অবশ্যই যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।